Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli, আজকেই তোমাদের করাবো ক্লাস 11 এর Economics থেকে চাহিদা চ্যাপ্টার থেকে চাহিদা অপেক্ষা। এটা ছোট্ট একটা জিনিস, অবশ্যই তোমরা জিনিসটা লিখে রাখো এবং ব্যাপারটা বোঝো, বুঝতে অসুবিধা হলে বলবে। আর যদি আমার পড়াটা ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো লেখো চাহিদা অপেক্ষক বলে হেডিং দাও, হেডিং দিয়ে লেখো। যারা ইউটিউব দেখে লিখছো তাদেরকে আমি একবার বলে দিচ্ছি, পজ করে করে লিখবে, আর যারা এখন লিখছো তাদেরকে আমি অবশ্যই দুবার বলবো। দ্রব্যের চাহিদার সঙ্গে চাহিদার, দ্রব্যের চাহিদার সঙ্গে চাহিদা, দ্রব্যের চাহিদার সঙ্গে চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তুগুলির ক্রিয়াশীল নির্ভরশীলতার গাণিতিক সম্পর্ককে, গাণিতিক শব্দটা নাও দিতে পারে, শুধু সম্পর্কও বলতে পারে, একই ব্যাপার। সম্পর্ককে গাণিতিক শব্দটাকে ব্র্যাকেটে রেখে দাও, গাণিতিক শব্দটা নাও বলতে পারে, ঠিক আছে। নির্ভরশীলতার গাণিতিক শব্দটাকে ব্র্যাকেটে রাখবে, তারপরে লেখো সম্পর্ককে চাহিদা অপেক্ষক বলা হয়, চাহিদা অপেক্ষক বলা হয়। তো তোমার এখানে এমসিকিউ কিরকম আসতে পারে, পুরো লাইনটা ধরো ঢুকে দিল, দ্রব্যের চাহিদার সঙ্গে চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তুগুলিকে বিষয়বস্তু ক্রিয়াশীল সম্পর্ক, ক্রিয়াশীল নির্ভরশীলতার সম্পর্ককে বলা হয় বলে অপশন দিল, যোগান অপেক্ষক, চাহিদা অপেক্ষক, উপযোগিতা অপেক্ষক, ভোগ অপেক্ষক। তোমার উত্তর কি হবে? চাহিদা অপেক্ষক। আচ্ছা, আবার এই প্রশ্নটা আগের তোমরা যেটা চাহিদার নিয়ম করেছিলে সেখান থেকে এরকম প্রশ্নটা আসতে পারে, কোনো বিষয় অন্যান্য বিষয়, ব্র্যাকেটে ক্রেতার আয়, সংশ্লিষ্ট দ্রব্যের দাম ইত্যাদি, স্থির থাকা অবস্থায় দ্রব্যের দাম ও সেই দ্রব্যের চাহিদার পরিমাণে যে বিপরীত সম্পর্ক থাকে তাকে বলে ড্যাশ। অপশন থাকতে পারে চাহিদার নিয়ম, যোগানের নিয়ম, উৎপাদনের নিয়ম, উপযোগিতার নিয়ম। উত্তরটা কি হবে? চাহিদার নিয়ম। তো এইরকম ভাবে এমসিকিউ তোমাদের আসতে পারে। চলো এটা এটা এবার আমরা একটুখানি ব্যাপারটা যখন তোমরা এইটা যখন লিখলাম ব্যাপারটা কিরকম আশা করছি বুঝতে পারোনি, ব্যাপারটা আমাকে বোঝাতে হবে।
একটা উত্তর বল, আর্থিক আয় বাড়ার ফলে ক্রেতার কোনো দ্রব্য কম পরিমাণে কিনলে তাকে তাকে কি দ্রব্য বলে? আমি আরেকবার বলছি প্রশ্নটা, উত্তরটা দেখি সবার কাছ থেকে আশা করবো, সবাইকে জিজ্ঞেস করবো। আর্থিক আয় বাড়ার ফলে, আর্থিক আয় বলা উচিত না, প্রকৃত আয় বাড়ার ফলে ক্রেতা কোনো দ্রব্য কম পরিমাণে ভোগ করলে তাকে বলে ড্যাশ। অন্বেষা বলো, অন্বেষা শুনতে পাচ্ছি না, এবার বলো তো, লিখে বলো তো সবাই, কারো কথা শোনা যাচ্ছে না। বলো হচ্ছে অর্পিতা বলো।
নিকৃষ্ট দ্রব্য।
নিকৃষ্ট দ্রব্য। মৃন্ময় কি বলছো?
ম্যাম, কোশ্চেনটা আরেকবার বলবেন?
কোয়েশ্চেনটা বলেছি, আর প্রকৃত আয় বাড়ার ফলে ক্রেতা কোনো দ্রব্য কম পরিমাণে ভোগ করলে তাকে বলে ড্যাশ।
ম্যাম, নিকৃষ্ট দ্রব্য।
নিকৃষ্ট দ্রব্য। বাকিদের অন্য কিছু মনে হচ্ছে কি? সৃজন অন্বেষার অন্য কিছু মনে হচ্ছে কি?
না না ম্যাম, না।
হ্যাঁ, নিকৃষ্ট দ্রব্যই বলে।
নিকৃষ্ট দ্রব্য।
তো আমাদের এরকম প্রশ্ন কিন্তু আসতে পারে। চলো এবার আমরা একটুখানি এই যে তোমরা ব্যাপারটা দেখতে, চাহিদা অপেক্ষকটা কেমন, গাণিতিক সম্পর্কটা কেমন, আমরা একটু আলোচনা করবো। আমরা চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তুগুলো একটু মনে করার চেষ্টা করব। প্রথমে চাহিদা, এক্স দ্রব্যের চাহিদা is equal to QX, ঠিক আছে? তো আমরা একটু নিচের দিকে লিখবো QX is equal to, গাণিতিক সম্পর্ক বলেছি, গাণিতিক সম্পর্ক মানে অ্যালফাবেট, নাম্বারস, এগুলো এগুলো দিয়ে করতে হয়। এক্স দ্রব্যের চাহিদা আমরা লিখেছি QX, ঠিক আছে? এবার ধরো এক্স দ্রব্যের দাম, এক্স দ্রব্যের দাম আমরা চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তু ছিল দ্রব্যের দাম, নিজ দ্রব্যের দাম, সেটাকে আমরা লিখছি PX। ক্রেতার আয়, ক্রেতার আয়, ক্রেতার আয়কে আমরা ওয়াই দিয়ে ডিনোট করতে পারি, এম দিয়ে ডিনোট করতে পারি, আবার ওয়াই রাখলাম। সংশ্লিষ্ট দ্রব্যের দাম, কি হবে? দাম, দামের জন্য পি আর এটা আর, রিলেটেড গুড, তাই জন্য আর। তোমরা যেখানে চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তুগুলো লিখেছিলে ওখানেও পাশাপাশি এগুলো লিখে রাখবে, এইগুলো ব্র্যাকেট। এবার রুচি পছন্দ, রুচি ও পছন্দ, ইংলিশ হচ্ছে টেস্ট অ্যান্ড প্রেফারেন্স, এটাকে আমরা লিখবো টি অ্যান্ড পি। টাইম, সময়, সময়কে লিখবো ক্যাপিটাল টি। ভবিষ্যৎ, ভবিষ্যৎ দাম সম্পর্কে ক্রেতার ধারণা, expectation of price in the future, এটাকে আমরা এক্সপেকটেশন মানে ই দিয়ে দিই, ঠিক আছে। এবার এই যে এই জায়গাটাতে আমরা কিভাবে লিখব, Q X is equal F, F মানে ফাংশন, যাদের অঙ্ক আছে পরে দেখবে এরকম। এফ মানে আমরা বুঝবো যে কিউ ডিপেন্ড করে কার। আমরা আগের দিন বলেছিলাম কিউটা কি, কিউটা হচ্ছে কি বলেছিলাম, কোন স্বাধীন দ্রব্য না নির্ভরশীল, নির্ভরশীল বিষয়বস্তু, স্বাধীন ভ্যারিয়েবল ছিল, ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল চলরাশি, স্বাধীন চলরাশি না নির্ভরশীল চলরাশি। কিউ এক্স টা কি ছিল, পরিমাণটা, পরিমাণটা আমাদের নির্ভরশীল চলরাশি, হ্যাঁ ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল, ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল। কেন ডিপেন্ডেন্ট? কারণ এই কিউ এক্সটা ডিপেন্ড করছে এগুলোর, যাদের উপর ডিপেন্ড করে তাদেরকে আমরা ফাংশন অফ, এফ মানে ফাংশন, ফাংশন অফ বলে করবো, অফ মানে প্যাকেট দিয়ে করবো। কি কি থাকছে বল? প্রথমেই আসছে পি এক্স, তারপরে হচ্ছে পি ওয়াই, তারপরে পি আর, তারপরে হচ্ছে টি এন্ড পি, তারপরে টি ক্যাপিটাল টি, তারপরে ই, ডট ডট দিয়ে দেবো। হ্যাঁ, আরো অনেক কিছুই থাকতে পারে যেগুলো আমরা আর লিখি না, এই ইম্পর্টেন্ট জিনিসগুলোকে আমরা লিখি, তারপরে আর লিখি। এই সবকটাই কিরকম স্বাধীন চলরাশি বা ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল, বোঝা গেল? স্বাধীন চলরাশি বা ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল। এইটা হচ্ছে, এইটাকে আমরা বলতে পারি যে ব্যক্তিগত চাহিদা, চাহিদা অপেক্ষক, চাহিদা অপেক্ষক আলাদা করে ব্যক্তিগত চাহিদা অপেক্ষক বা এ হয় না, না করাটাই ভালো, বাজার চাহিদা না। তো আমরা আরেকটা এখানে অ্যাড করতে পারি, সেটা হচ্ছে ক্রেতার সংখ্যা। সেখানটাতে আরেকটা লিখে রাখবো কমা দিয়ে ক্রেতার সংখ্যা।
ক্রেতার সংখ্যাকে নাম্বার অফ কনজিউমার, এটাকে আরেকটা এখানে এ লিখে দিতে পারো। এই ছিল চাহিদা অপেক্ষক। যেহেতু এখানে একটা অঙ্কের মতো একটা ইকুয়েশন করে দেখানো হচ্ছে, তাই এটাকে গাণিতিক সম্পর্ক বলা হচ্ছে, বা আমরা নির্ভরশীল চলরাশির সঙ্গে স্বাধীন চলরাশির একটা সম্পর্ক করার চেষ্টা করেছি। চাহিদা যেই সব বিষয়গুলোর উপর নির্ভর করে সেই সব বিষয়গুলোকে একসাথে নিয়ে আসার চেষ্টা করছি একটা লাইনে। এইটাকে আমরা বলছি কি চাহিদা অপেক্ষক, বা ইংলিশে যেটাকে বলছে ফাংশন, demand function. ও লিখে রাখিস নি তো, demand function. আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছো। বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই আমাকে বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে বা আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি।